বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমরা যা খাবার দাবার খাই সেই খাবার দাবার থেকে কিন্তু আমাদের শরীর গঠন হয়। আপনি যে খাবার দাবারগুলো খাচ্ছেন এগুলো যদি স্বাস্থ্যকর খাবার হয়, ভালো খাবার হয়, পুষ্টিগুণে ভরপুর থাকে, তাহলে কিন্তু আমাদের শরীর সঠিক পুষ্টি পায় এবং আমাদের কোনো শারীরিক সমস্যা হয় না। তবে আপনি যে খাবার খাচ্ছেন এগুলো যদি অস্বাস্থ্যকর খাবার হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পেটের বিভিন্ন সমস্যা বা শারীরিক বিভিন্ন সমস্যা কিন্তু সৃষ্টি বন্ধুরা করে দিতে পারে। এমন আমাদের আশেপাশে অনেক খাবার আছে যেগুলো খুব স্বাস্থ্যকর এবং এগুলো খেলে আমাদের শরীরের জন্য ভালো হয়। আর এমন কিছু খাবার রয়েছে যেগুলো আমরা সেবন করলে আমাদের কিন্তু ক্ষতি হয়ে থাকে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন চার থেকে পাঁচটি খাবার সম্পর্কে আলোচনা করব। এই খাবারগুলো আমরা কিন্তু নিয়মিত খেয়ে থাকি, বাট সঠিকভাবে আপনি যদি না খান তাহলে তা কিন্তু আপনার শরীরের মধ্যে বন্ধুরা বিষক্রিয়ার সৃষ্টি কিন্তু করতে পারে। সো চলুন আমরা এক একটি করে জানবো। আশা রাখবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন এবং এই তথ্যটা ভালোভাবে বুঝবেন এবং আপনার খাবার দাবারে আপনি একটু সতর্কতা অবলম্বন কিন্তু অবশ্যই করবেন। সবার প্রথমে বলি বন্ধুরা, রেড কিডনি বিনস বা যাকে আমরা রাজমা বলে থাকি। আপনারা যদি ভালোভাবে এটা চিনতে না পারেন, আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। সো এই যে রাজমা বন্ধুরা, তার মধ্যে কিন্তু লেকটিন থাকে, আর এই যে লেকটিন থাকে এটার মধ্যে কিন্তু টক্সিন থাকে এবং এটা কিন্তু টক্সিসিটি সৃষ্টি করতে পারে। সো অনেকে কি করেন, আমরা বেশিরভাগ মানুষ সেটা যে আমরা খেয়ে থাকি, আমরা রান্না করে খাই বা তাকে সেদ্ধ করে আমরা খাই। সো এই রাজমাটাকে আপনি যদি ভালোভাবে সেদ্ধ না করেন, আপনি অর্ধ সেদ্ধ করেন, তাহলে কিন্তু তার মধ্যে যে লেকটিন থাকে সেটা কিন্তু আমাদের শরীরের মধ্যে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে এবং তার যে বিষক্রিয়া হয় তার জন্য আপনার মাথা ঘোরা, চোখের সামনে একেবারে অন্ধকার দেখা, তাছাড়া আপনার বমির ভাব বা বমি হতে পারে, এমন সমস্যা সৃষ্টি হতে পারে। আপনি কাঁচা রাজমা, কাঁচা রাজমা কিন্তু কখনো আমাদের খাওয়া উচিত নয়, তার মধ্যে লেকটিনের পরিমাণটা বেশি থাকে। রাজমা খাওয়ার যে সঠিক নিয়মটা আমি বলবো, আপনারা একটু জলের মধ্যে তাকে দুই থেকে তিন ঘন্টা আপনি বা চার ঘন্টা ভিজিয়ে রাখবেন এবং তারপর আপনি ভালোভাবে এটা সেদ্ধ করে আপনি কিন্তু খাবেন। ভালোভাবে সেদ্ধ করে খেলে তার মধ্যে যে লেকটিনটা থাকে সেটা থাকে না। দেখা গেছে কেউ যদি পাঁচ থেকে দশ বা পনেরোটা রাজমা কাঁচা সেবন করেন তাহলে কিন্তু ভালো টক্সিন এফেক্ট কিন্তু তার শরীরের মধ্যে দেখা দিতে পারে এবং তার বিভিন্ন লক্ষণ প্রকাশ পেতে পারে, যেমন ভমিটিং হতে পারে, মাথা ঘোরা, মাথা যন্ত্রণা ইত্যাদি সমস্যা বন্ধুরা হতে পারে। তো আপনারা যদি রাজমা সেবন করে থাকেন, অনেকে আমরা ডাল রান্না করে খাই বা সবজি বানিয়ে খাই, এই বিষয়টা আপনারা একটু লক্ষ্য রাখবেন। দ্বিতীয় যেটি বলবো বন্ধুরা, আমরা বাঙালিরা যে প্রতিটা সবজি আমরা ব্যবহার করি, আমরা যাই রান্না করি না কেন তার সাথে কিন্তু এই সবজিটা আমরা অবশ্যই ব্যবহার করে থাকি, সেটা হলো আলু।
আর আলু ছাড়া সবজি খুব কমই আমাদের মধ্যে বানানো হয়। তার মধ্যে একটা আলু দেখবেন তার মধ্যে একটু গ্রিন কালারের থাকে। সো এই যে গ্রিন কালার বা সবুজ কালারের যে আলুটা থাকে তার মধ্যে বন্ধুরা ক্লোরোফিল পিগমেন্ট থাকে। অবশ্যই ক্লোরোফিল এতটা ক্ষতিকর নয়, তবে তার মধ্যে বন্ধুরা সোলানেস থাকে। আর এই যে সোলানেস থাকে এটা কিন্তু আমাদের নিউরোটক্সিন, অর্থাৎ আমাদের নার্ভাস সিস্টেমের উপর সেটা কিন্তু বন্ধুরা এফেক্ট করতে পারে। সো আপনি যদি কখনো এই আলুটা নিয়ে আন, এটা কেন হয় দেখুন, যখন আলুটা মাটির উপরে থাকে তখন সূর্যের আলো যখন লাগে তখন সেটার যে কালারটা পরিবর্তন হয়ে যায়। সো এমন আলু যদি আপনি বাজার থেকে আনেন তাহলে কিন্তু এই যে অংশটা থাকবে, যে সবুজ অংশটা, সেটা কেটে আপনি যদি খান তাহলে তার কোনো সমস্যা সৃষ্টি বন্ধুরা হবে না। তবে একেবারে আস্ত যে সবুজ আলু থাকবে এটা আপনার না কেনাটাই ভালো, এবং সেটা যদি সেবন করেন তাহলে নিউরোটক্সিক এফেক্ট কিন্তু দেখা যেতে পারে। এই যে সলেনিস থাকে এটা নিউরোটক্সিক থাকে এবং তার যে এফেক্টটা হয় সেম আপনার বমির সমস্যা হতে পারে বা পেটে খুব ব্যথা হতে পারে, ইন্টারনাল ব্লিডিং হতে পারে, মাথা ঘোরা, চোখের সামনে অন্ধকার হয়ে যাওয়া। কেউ যদি চারশো থেকে পাঁচশো গ্রাম যদি এমন আলু সেবন করে থাকেন তাহলে মারাত্মক ক্ষতি হতে পারে, এমনকি ওনার কিন্তু মৃত্যু অবধি ঘটতে পারে। সো তার মধ্যে কিন্তু এত খারাপ পদার্থ থাকে বা খুব টক্সিসিটি আমাদের শরীরের মধ্যে সৃষ্টি করতে পারে। অবশ্যই আপনারা যদি এমন কোনো আলু কেটে সেটা বাদ দিয়ে ফেলে দেন তাহলেও এটা একটা ভালো জায়গায় ফেলা উচিত, যেখানে কোনো প্রাণী যাতে সেটাকে সেবন না করতে পারে। সো এমন আলু বাজার থেকে কিনে আনবেন না, এবং সেটা আনলেও ওই অংশটা, সবুজ অংশটা কেটে ফেলে দিয়ে তারপর আপনি ব্যবহার করবেন। তৃতীয় যেটি বলবো, এই ফলটা আমরা সবাই প্রায় কোনো না কোনো সময় আমরা খেয়ে থাকি, সেটা হলো অ্যাপেল। আর তার যে বীজ থাকে, এই বীজের মধ্যে কিন্তু বন্ধুরা যে পৃথিবীর সবথেকে ভয়ানক যে বিষ সায়ানাইড, এই সায়ানাইড বিষটা কিন্তু বন্ধুরা থাকে। সো যখনই আপনি অ্যাপেলটা আপনি সেবন করবেন তখন লক্ষ্য রাখবেন তার বীজ যাতে আপনি না খান। একটু বেশি পরিমাণে যদি বীজ কেউ আপেল বীজ সেবন করে ফেলেন তাহলে একেবারে সায়ানাইডের একটা বিশাল খুব বেশি এফেক্ট কিন্তু শরীরের মধ্যে হওয়া যেতে পারে। এদিকে অবশ্যই আপনারা বন্ধুরা খেয়াল রাখবেন। তারপরের যেটি বলবো সেটি হলো জায়ফল। জায়ফল আপনারা না চিনতে পারলে আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি, আপনারা এটাও দেখে নিন। বেশিরভাগ আমরা মশলার ক্ষেত্রে এটাকে ব্যবহার করে থাকি। সো মশলার ক্ষেত্রে একেবারে সামান্য পরিমাণে আমরা কিন্তু ব্যবহার করি, তার কোনো এফেক্ট আমাদের মধ্যে হয় না। তবে অনেকেই আয়ুর্বেদিক মেডিসিন হিসাবে সেটা কিন্তু অনেকেই ব্যবহার করে থাকেন। কেউ যদি আয়ুর্বেদিক মেডিসিন হিসাবে জায়ফলের ব্যবহার করে করছেন আপনি, অবশ্যই আপনার ডাক্তারবাবু যে রেকমেন্ডেড ডোজটা দেবেন তার বেশি আপনি কখনো সেবন করবেন না, কারণ এই জায়ফলের মধ্যেও কিন্তু টক্সিক এফেক্ট থাকে, যা আমাদের শরীরের মধ্যে এই টক্সিক এফেক্ট কিন্তু বন্ধুরা সৃষ্টি করতে পারে। তারপর বলবো বিটার আলমন্ড, তার মধ্যে থাকে হাইড্রোজেন সায়ানাইড। আর এই সায়ানাইডটা কিন্তু খুব মারাত্মক একটা বিষ, আমাদের শরীরের মধ্যে খুব খারাপ প্রভাব সেটা ফেলতে পারে। আমরা অনেকেই আলমন্ড বা কাঠবাদাম কিনে বাজার থেকে আনি, তার মধ্যে অনেক সময় যদি বিটার আলমন্ড যদি আপনার পড়ে তাহলে সেটা কিন্তু অবশ্যই আপনি সেবন করবেন না।
দেখা গেছে যে একটু পাঁচ থেকে দশটা বিটেল আলমন্ড আপনি যদি একবারে সেবন করে নেন তাহলে কিন্তু এই সায়ানাইডের একটা বিশাল বড় একটা মারাত্মক প্রভাব কিন্তু আপনার শরীরের মধ্যে বন্ধুরা পড়তে পারে। তো অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। তারপরের যেটা বলবো সেটা হলো রাইস বা চাল। আমরা অনেক সময় কিন্তু চাল যেটা খাই তার মধ্যে ব্রাউন রাইস যেটা রয়েছে, বেশিরভাগ আমাদের দেশে হোয়াইট রাইস ব্যবহার অনেকেই করেন, কিন্তু যে ব্রাউন রাইসটা রয়েছে তার মধ্যে দেখা যায় এই সমস্যাটা হয়। তার মধ্যে বন্ধুরা আর্সেনিক থাকে বেশি পরিমাণে। সো আর্সেনিকটা কোথা থেকে আসে? অ্যাকচুয়ালি যে ধানের যে ক্ষেত করা হয় তার মধ্যে বিভিন্ন ধরনের সার ব্যবহার করা হয় বা বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য দেওয়া হয়, এবং এমন কিছু অঞ্চল রয়েছে যেখানে জলের মধ্যেও কিন্তু আর্সেনিক পাওয়া যায়। ওই সকল অঞ্চলে যে ধান ক্ষেতগুলো করা হয়, অন্যান্য শাকসবজিগুলো যে করা হয়, এগুলো মাটি থেকে যে পরিমাণে আর্সেনিক গ্রহণ করতে পারে তা থেকে কিন্তু এই যে ব্রাউন রাইসটা রয়েছে এটা কিন্তু বেশি পরিমাণে মাটি থেকে আর্সেনিক গ্রহণ করে তার মধ্যে ধরে রাখতে পারে। তাই আর্সেনিক আপনি যদি নিয়মিত আর্সেনিকযুক্ত জল বা তরল পদার্থ বা আপনার যদি ব্রাউন রাইস যার মধ্যে আর্সেনিক খুব বেশি পরিমাণে রয়েছে সেটা যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে আর্সেনিকটা কিন্তু আমাদের শরীরের মধ্যে গিয়ে জমে এবং একটা সময় তার প্রকোপ কিন্তু বন্ধুরা দেখা দেয় বা শরীরে বিভিন্ন সমস্যা বা বিষক্রিয়ার সৃষ্টি হয়। সো এই যে চাল রয়েছে, বেশিরভাগ যে হোয়াইট রাইস যেটা রয়েছে তার মধ্যে আর্সেনিকের পরিমাণটা খুব কম থাকে, কারণ সেটা প্রসেস করে আসে। তবে যে ব্রাউন রাইস রয়েছে সেটা মূলত প্রসেসিংটা কম করা হয় তার নিউট্রিশনটাকে বজায় রাখার জন্য। সো কিভাবে আপনি ব্যবহার করলে, আপনি যদি হোয়াইট রাইস বা ব্রাউন রাইস যাই আপনি ব্যবহার করছেন, কিভাবে ব্যবহার করলে সে আর্সেনিক বা চালের মধ্যে যে যে কেমিক্যালসগুলো থাকে, যেগুলো সার প্রয়োগ করা হয়, সেগুলো কিভাবে আপনি দূর করতে পারবেন। ভালোভাবে চালকে খাওয়ার পূর্বে, রান্না করার পূর্বে ভালোভাবে চালকে ধুয়ে নেবেন। তাছাড়া ধোয়ার পর আপনি চালটাকে আপনি দশ থেকে পনেরো মিনিট জলে ভিজিয়ে রাখতে পারেন, যেটা নর্মালি আমাদের এখানে কিন্তু রাখা হয়। এবং তারপর আপনি যদি ভাতটা রান্না করেন তাহলে কিন্তু সবথেকে ভালো। তার মধ্যে যে কেমিক্যালসগুলো থাকবে, যেগুলো কৃষকরা ব্যবহার করেছেন সেগুলোও বেরিয়ে যায়, তার সাথে আর্সেনিকটাও কিন্তু বেরিয়ে যায়। সো বন্ধুরা, এই যে বিষয়গুলো বললাম, তিন থেকে চারটি বা পাঁচটি যে বিষয় বললাম, এগুলোর মধ্যে যে টক্সিসিটি আমাদের শরীরের মধ্যে কিন্তু নিয়ে আনতে পারে, এগুলো সেবনের পূর্বে আপনারা একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু এই যে নেগেটিভ এফেক্টটা আপনার স্বাস্থ্যের সেটা কিন্তু পড়বে না। তাছাড়া সর্বদা এমন খাবার আপনার সিলেকশন করা প্রয়োজন যা আপনার জন্য ভালো বা স্বাস্থ্যকর বা নিউট্রিশনের যে ভ্যালুটা সেটা যাতে খুব ভালো থাকে বা বেশি থাকে, তাহলে আপনি চিরজীবন কিন্তু সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন, নিরোগ আপনি জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন, আর পার্সোনালি কোনো কথা থাকলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই আমায় কমেন্ট করলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।